সিগারেট খান না? Video video.
কি চোখের মধ্যে
এটা হচ্ছে শিল্পকলা একাডেমি,
ওই যে মঞ্চে গেলে হারে মুখে হারে না, কিছু কিছু শিল্পী আছে না, আমার দেখছা কি মঞ্চে
যাত্রা শিল্পীদের আজকে ডিসি সাহেব টাঙ্গাইল আসতে বলছিল,
আজকে মঞ্চে মেরেছে।
হ্যাঁ, আমার ভালো করে তোল।
কালামরেই ভালো করে তুলো।
তোল।
ব্যাটকে খারাও দেখুন ভালো হবে।
যাত্রার শিল্পী সব এখানে হাজির, বিভিন্ন জায়গা থেকে, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, পুরা ডিস্ট্রিক্টের যাত্রা শিল্পী। এটা হচ্ছে।
আমার আহ্বানে সাড়া দিয়ে উনি অসুস্থ শরীর নিয়েও দীর্ঘক্ষণ আমাদের সাথে উপস্থিত থেকেছেন, থাকছেন। অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ, আমার সম্মানিত সহকর্মী পুলিশ সুপার মহোদয়, আজকের এই অনুষ্ঠানের প্রধান আলোচক বিশিষ্ট কবি জনাব বুলবুল খান মাহবুব, সহকর্মী টাঙ্গাইল পৌরসভার সম্মানিত মেয়র মহোদয়, বীর মুক্তিযোদ্ধা খন্দকার আশরাফুজ্জামান স্মৃতি মহোদয় এবং আমার সামনে উপবিষ্ট রয়েছেন জনাব মাহমুদ কামাল, সাধারণ সম্পাদক গণগ্রন্থাগার, জনাব এম মল্লিক, সাংস্কৃতিক সম্পাদক জেলা আওয়ামী লীগ, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সদস্যবৃন্দ, সাংস্কৃতিক কর্মী, নার্সিং ইনস্টিটিউট টিটিসি হতে আগত সম্মানিত প্রতিনিধিবর্গ, সুধীমণ্ডলী, সবাইকে আমার সালাম জানাচ্ছি। যাদের নিয়ে আয়োজন রবীন্দ্রনাথ, নজরুল, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। একই সঙ্গে শ্রদ্ধা জানাচ্ছি এই দুটি নামের সাথে যে নামটি অঙ্গাঙ্গিভাবে জড়িত, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি। আমিও বক্তব্য দীর্ঘ করব না। রবীন্দ্রনাথ নজরুলের জীবন নিয়ে আপনারা বিদগ্ধ আলোচনা শুনেছেন। আমি শুধু রবীন্দ্রনাথ আমার কাছে কি, নজরুল আমার কাছে কি, এই দু একটি বিষয় একটু বলছি। রবীন্দ্রনাথ আসলে আমি দেখি আমার সামগ্রিক জীবনযাপনের একটা পন্থা হিসেবে। আমাদের যে জীবনযাপন, স্বাভাবিক জীবন, সুখী জীবন, তার মধ্যে হঠাৎ দুঃখ নেমে আসে। সুখ দুঃখ পাশাপাশি চলে, কান্না হাসির দ্বন্দ্ব লালন। ভালো আছি, ভালো চলছি, হঠাৎ করে কালো মেঘ আসে, তরি আমার হঠাৎ ডুবে যায়, কোন পাথারে কোন পাষাণের ঘায়। সুখে ছিলাম আপন মনে, মেঘ ছিল না গগন কোণে, লাগবে তরি কুসুম বনে, ছিলেন সে আশায়। কিন্তু আমরা জানি আমাদের নৌকাগুলো সবসময় কুসুম বনে যায় না, নৌকা উল্টে যায়, তরি আমার হঠাৎ ডুবে যায়, জীবন বিষণ্ণতায় আপ্লুত হয়ে যায়। কিন্তু সেই দুঃখের সময়েও রবীন্দ্রনাথই আবার বলেন, আছে দুঃখ, আছে মৃত্যু।
জগতের লাঞ্ছিত ভাগ্য জাগো, যত অত্যাচারী আছে বজ্রহানি, আঁকে নিপীড়িত জনগণ মুক্তির বাণী, আঁকে মুক্তির বাণী। যত অত্যাচারী আছে বজ্রহানি, আঁকে নিপীড়িত জনগণ মুক্তির বাণী। নব জন্ম হলো হে নবধরণী, নব জন্ম হলো হে নবধরণী। তুমি আগত জাগো, জাগো অনশন বন্দিও চোখে যত, জগতের লাঞ্ছিত ভাগ্য জাগো।
সনাতন শাস্ত্র আচার কোন সর্বনাশী এরে ঘরে হয়ে হাহাকার শৃঙ্খলা সনাতন শাস্ত্র আচার কোন সর্বনাশী এরে ঘরে হয়ে হাহাকার। দৈত্য কারা আয় সর্বহারা, দৈত্য কারা আয় সর্বহারা, কেহ রহিবে না আর করো তব আনত জাগো জাগো অনশন বঙ্গীয় তরি যত, জগতের লাঞ্ছিত ভাগ্য হত জাগো। নবভীতি তরে নব নবীন জীবন হবে অগ্নিতরে, নবভীতি তরে নব নবীন জীবন হবে অগ্নিতরে। শোন অত্যাচারী শূন্যে সঞ্চয়ী ছিল সর্বহারা হবে সর্বজয়ী। শোন অত্যাচারী শূন্যে সঞ্চয়ী ছিল সর্বহারা হবে সর্বজয়ী। সর্বশেষে এই সংগ্রাম নিজ নিজ অধিকার জুড়ে তারা সবে আর। সর্বশেষে এই সংগ্রাম নিজ নিজ অধিকার জুড়ে তারা সবে আর। এই জনগণ অন্তর সঙ্গতিরে, এই জনগণ অন্তর সঙ্গতিরে হবে নিখিল মানব জাতি সমুন্নত। জাগো জাগো অনশন বঙ্গীয় তরি যত, জগতের লাঞ্ছিত ভাগ্য হত জাগো। যত অত্যাচারী আজি বজ্র হাতে, হাতে নিপীড়িত জনগণ মুখে বাণী, হাতে মুখে বাণী। যত অত্যাচারী আজি বজ্র হাতে, হাতে নিপীড়িত জনগণ মুখে বাণী। নব জন্ম হলো বীর অভিনব ধরণী, নব জন্ম হলো বীর অভিনব ধরণী, তোরে আগত জাগো। জন অনশন বঙ্গীয় তরি যত, জগতের লাঞ্ছিত ভাগ্য হত জাগো। জাগো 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 জাগো। জাগো জাগো অনশন বঙ্গীয় তরি যত, জগতের লাঞ্ছিত ভাগ্য।
হত জাগো জাগো আলো মন্দির ভরে যত জগতের লাঞ্ছিত থাকো হত জাগো। চলো অত্যাচারী আজি বজ্র হানি, হাতে নিপীড়িত জনগণ মুঠিত বাণী, হাতে মুঠিত বাণী। যত অত্যাচারী আজি বজ্র হানি, হাতে নিপীড়িত।